আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই তেবাড়িয়া হাটে অর্থাৎ ষোলোই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমি আসলাম। এই হাটটা বা প্রকৃতপক্ষে আসলে রবিবারেই হাটটা লাগে, তো দেখতেই পাচ্ছেন। তো এই সুপারি হাটটা যথেষ্ট বড় বাজারটা, আমার যেটা মনে হচ্ছে বা ফিল হচ্ছে, দেখুন খুব বড় বাজারটা। তো দেখি আজকের সুপারি বাজারটা কী দামটা যাচ্ছে সেটাই আপনার দেখাবো। তুলনামূলক নাজিরপুর, চাঁচকৈড়, মৌখাড়া আমি দেখাই আপনাদের বাজারটা। তো আজকে প্রথম আসলাম এই তেবাড়িয়া হাটে। প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা মোটামুটি মখারার মতোই সুপারি হয়। তো দেখি সাধারণ মানুষের সাথে কথা বলে দেখি কি দামটা যাচ্ছে আজকে। তো কি দাম বলছে ভাই এটা আজকে?
দাম চাবো কত? একশো বিশটা আছে।
একশো আশি টাকা বলতেছে। আপনার দাম চাচ্ছেন কত?
একশো বিশটা।
আড়াইশো টাকা। ভাই ভাই কি দাম বলছে এটা?
আড়াইশো, তিনশো, তিনশো তিরিশ
আড়াইশো, তিনশো, তিনশো তিরিশ। আচ্ছা, এটা কি কোন ভাবে না সব ভাবে বিক্রি এখানে?
সব হবে,
এখানে সব হবে না, শুধু মখারাই দেখি উল্টা।
সব হবে।
ভিউয়ার্স, এটা সব ভাবে বিক্রি হচ্ছে দেখুন। বা গাছের সুপারি না ব্যবসার সুপারি? ব্যবসার না। মখারা যান?
হ্যাঁ,
হ্যাঁ, দেখছেন আমাকে একদিন?
দেখছি।
আচ্ছা, আজ কি দাম বলছে?
এটা বলতেছে হচ্ছে যে দুইশো বিশ তিরিশ। এটা এটা আমার কিনা আড়াইশো, কিন্তু হচ্ছে না এটা।
দুইশো বিশ তিরিশ না? ও তাই না? আচ্ছা দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখন ছোট ছোট অল্প অল্প সুপারি সাধারণ মানুষ নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম। কি দাম বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম।
কি দাম বলছে এটা?
এটা আড়াইশো। খাইরুল ভাই তিনশো কত দাম হচ্ছে?
হ্যাঁ,
তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো। তো মখারার চাইতে বাজার এখানে বেশি না কম মনে হচ্ছে?
এটা একটু কম,
একটু কমই
কম মনে হচ্ছে না?
আজকের বাজারটা একটু কম মনে হচ্ছে।
আজকের জন্য কম।
আজকের বাজার কম মনে হচ্ছে ঈদের জন্যই নাকি?
আজকের বাজারটা কম হচ্ছে ঈদের জন্য। জি, বাইরের কোনো লোকজন আসে নাই, গৃহস্থ
হ্যাঁ,
ও এই কারণে একটু কম মনে হচ্ছে না?
মালে একটু কম। হ্যাঁ
আর বাজার সকাল থেকে লাগে
আজকে তো কম, তারপরে আজ আর
হ্যাঁ, একের ভোর থেকে শুরু মখারের মতো।
ওই মখারার মতোই।
জি,
ও তো এখানে হাজার আশি লেখা কি জন্য?
পার্টি কম তো আজ।
সুপারি হাজার আশি, এক হাজার
ও অফিস আছে না? ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এখানে তো সবাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি দাম বলতেছে বেটা সবাইটা? কি দাম বলতেছে?
ষাট সত্তর
কত? ষাট সত্তর? দুইশো?
দুইশো।
দুইশো না? হ্যাঁ, যেখানে এটা দুইশো ষাট সত্তর টাকা সব বলতেছে। আর এখানে তো কোনভাবে বিক্রি হয় না, সব হবে না।
না না, সব হবে।
হুম, দেখতেই পাচ্ছেন। দেখি। সালামু আলাইকুম ভাই। ভাই খুব সুন্দর সবাই নিয়ে আসছেন, এটা কি দাম বলছে ভাই?
এটা তিনশো টাকা শখ হচ্ছে ভাই।
আমি নেবো না ভাই। কত বলছে ভাই?
তিনশো।
তিনশো। ভিউয়ার্স, এই সুপারিটা খুব ভালো সুপারি, যেটা অন্যান্য বাজারের তুলনায় আমার মনে হচ্ছে আজকে কম। এটা মাত্র তিনশো টাকা বলতেছে। আমি কালকে একটা ভিডিও করেছিলাম চাষ করে, সেটা সাড়ে তিনশো চারশো অবধি বিক্রি হয়েছে। তো ভিউয়ার্স, সর্বোচ্চ সাড়ে তিনশো চারশো অবধি আমি এখনও দেখি নাই, তো দেখি তারপরেও কি দাম বলছে ভাই এটা বড় সাইজের?
তা তো বুঝতেই পারছি কম। কি দাম তো বলতেছে তাও?
তিনশো তিনশো বিশ টাকা বলতেছে।
তিনশো বিশ, তিনশো তিনশো টাকা না? ঠিকই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মাঝারি আকার সুপারিটা কি দাম বলছে?
বাজারে সুপারিটা তেইশশো টাকা বাইশশো টাকা দাম বলছে।
বাইশশো তেইশশো হাজার বলছে। দেখুন এইটা বাইশশো তেইশশো টাকা হাজার। তো কি দাম মনে হচ্ছে? দামটা কম না বেশি মনে হচ্ছে?
আগেকার চাইতে হাজারে তিনশো টাকা বেশি,
তিনশো টাকা বেশি মনে হচ্ছে না আপনার?
আঠারোশো টাকা হাজার বিক্রি হয়েছে, সেই হিসাবে
যাক, আপনার মুখে শুনলাম যে বাজারটা একটু বেশি, ভালো লাগলো শুনে।
মালটা কমে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
মাল একটু বেশি দেখো লাস্ট টাইম যে লাস্ট টাইম এখন কিন্তু বাজারটা বেশি আর কি।
হুম হুম। তবে তারপর মখারা আপনার ওনার বাজার সাইজে তারপর মনে হচ্ছে দুই একশো টাকা আমার কাছে কম মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ রাইট। কারণ মখারা আমি কই, মখারা এই যে বড় ভাই নিয়ে আসছে যে এই মালগুলা কত করছে ভাই আজকে?
তিনশো টাকা সহ
এই যে তিনশো টাকা সহ, কিন্তু মখারা তিনশো আপ গেছে। এটা এটা তিনশো টাকা আমি জানি, কারণ তিনশো টাকার অনেক আপ গেছে।
এই তিনশো টাকা।
কি নিজের বাসা না ভাই ব্যবসা? ব্যবসা না? আপনি মনে হয় মখারা দেখেছি মনে হচ্ছে, মখারা গেছে। ও তাই না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ভিউয়ার্স, যেটা আমি তথ্য পেলাম, প্রচুর বাজারটা মোটামুটি কম দেখতে পাচ্ছি অন্যান্য বাজারের তুলনায় আজকের বাজারটা, কারণ ঈদের হাট হয়তো এই জন্যই কিছুটা কম। ভাই কি দাম বলছে এটা?
ভাই
আঠাশশো টাকা বলতেছে। বলছেন ভাই
এটা আড়াইশো বলছে, দুশো তিরিশ চল্লিশ আড়াইশো এর মধ্যে।
আড়াইশো বলছেন না? তো আজ তো বাজার মানে কম কম মনে হচ্ছে,
না বাজার বাড়তি আছে, হাজার চার পাঁচশো বাড়তি।
তাই না? এটা কি দাম বলছে? ওরে বাবা রে বাবা। ভিউয়ার্স দেখুন সব থেকে বড় সুপারি এটা। এটা কত করে বলছে ওটা?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। না ঠিকই আছে। তবে ভিউয়ার্স দেখুন এই সুপারিটা অনেক বড়, এটা চারশো পঞ্চাশ টাকা বলছে এখনই। তো আশা করি আর একটু বাড়বে হয়তো, এই জন্যই বসে আছে তিনি। তো ভিউয়ার্স এই ছিল আজকের বাজার, মোটামুটি প্রচুর ফাঁকা, আপনারা দেখতেই পাচ্ছেন। সো চেষ্টা করেছি আমার আমি আমার মতো করে প্রেজেন্টেশন করার। So I hope you like this video. আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।